আচ্ছা পিকলু, এই দেখ স্কুল কলেজ ইউনিভার্সিটি থেকে এত ছেলে মেয়ে পাশ করে বেরোয়, এখানে তো ফার্স্ট আছে, সেকেন্ড আছে, থার্ড আছে, লাস্ট বেঞ্চে বসাও ছেলে পেলে আছে, এটা কোথায় কি করে এগুলো সম্পর্কে তোর কি ধারণা আছে কিছু?
আলবাত আছে। শোন তাহলে, যারা ফার্স্ট ক্লাস পায় তারা ডাক্তার ইঞ্জিনিয়ার হয়, আর যারা সেকেন্ড ক্লাস পায় তারা এমবিএ বা অ্যাডমিনিস্ট্রেটিভ ডিপার্টমেন্টে গিয়ে এই ফার্স্ট ক্লাস লোকেদের সাহায্য করে।
এইটা তুই ঠিক কইছস, এটা তুই ঠিক, একদম ঠিক। আচ্ছা এ না হলো ফার্স্ট ক্লাস আর সেকেন্ড ক্লাসদের কথা, তাহলে থার্ড ক্লাস আর হচ্ছে যারা লাস্ট বেঞ্চে বসে যারা ফেল করে তারা কি করে?
শোন তাহলে, যে থার্ড ক্লাস পায় সে পলিটিক্সে যায়, পলিটিক্সে গিয়ে ফার্স্ট ক্লাস এবং সেকেন্ড ক্লাসকে নিয়ন্ত্রণ করে। আর যে ফেল করে সে আন্ডারওয়ার্ল্ডে চলে যায়, আন্ডারওয়ার্ল্ডে গিয়ে এই first class second class third ক্লাসকে নিয়ন্ত্রণ করে। আর যে কোনো দিন স্কুলেই যায়নি বা স্কুলে মুখেই দেখেনি সে কি হয়ে যায়, বাবা হয়ে যায়, আর সবাই তার পায়ের কাছে আসে, পায়ের কাছে আসে। বুঝতে পেরেছিস?
ভিডিওগুলো ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, আর এই টাইপের মজার ভিডিও পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি প্রেস করে আমাদের সাথে থাকুন।